বন্ধুরা welcome, কেমন আছো তোমরা সবাই? গুড ইভিনিং, আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। কি ভিডিও বলো তো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আবার আজকে আসতে হলো মেচেদাতে, মানে বাবার বাড়িতে বলো যাই বলো বরের অফিস। কিন্তু কেন এসেছি জানো? কারণটা হচ্ছে আমার ছেলের শরীরটা খুব ভালো নয়, জ্বর। কালকে আমরা বেড়াতে যাব, টিকিট এখনও কনফার্ম হয়নি, কিন্তু কালকে আমরা বেড়াতে যাবো, এরকমই একটা প্রোগ্রাম হয়ে আছে। তো আমার বোনের কাছকে যাবো, আমার বোনের বাড়ি যাবো আর কি। তো আমার বোনের বাড়ি কোথায়, আমার বোনের বাড়ি কোথায় সেটা যদি জানতে চাও পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আমার ছেলের শরীরটা খুব একটা ভালো না, ওষুধপত্র নেওয়া হয়ে গেছে, এখন আবার বাড়ি যাওয়ার পালা। আজকেও ভীষণ মেঘ এসেছে, জানি না কেমন আবার ঝড়ের মুখে না পড়তে হয়। চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই, এখন বেজে গেছে 6টা বাজতে যায়। তো চলো, না বেরোলে আরও হয়তো ঝড়ের মুখে পড়তে হবে। তো আমাদের লাস্ট টেকার 8টায়, কিন্তু 8টার আগে যদি আমি যেতে পারি তাহলে ভালো, তাহলে রাস্তাঘাট পরিষ্কার থাকবে। যদি টেকারের পেছন পেছনেও যদি যাই তবুও ভালো, তাহলে যদি গাছপালা পড়ে থাকে তো টেকার যারা থাকে তারা সব গাছপালা কেটে পরিষ্কার করে দেয়, কিন্তু আমরা প্রাইভেট কার, তো গাছপালা কাটতে পারবো না বা কিছু। তো যাই হোক, চলো এখন বাড়ি যাওয়া যাক। ছেলে এখন বাবার অফিসে আছে, ওকে নিয়ে বাড়ি যাবো সবাই মিলে। তো বন্ধুরা এখন পর্যন্ত ভিডিওটা অফ করছি, যদি কালকে যাই বেড়াতে তো তোমাদের আবার ভিডিওটা আমি দেখাতে পারবো। মেয়েকে আনিনি, মেয়ে বাড়িতে আছে, এখনও ব্যাগপত্র কিছু গোছানো হয়নি, কারণ টিকিটই তো কনফার্ম হয়নি যে কী করবো না করবো ভেবে পাচ্ছি না। তো আপাতত ছেলের ওষুধটা নিয়ে নিয়েছি, চলো এবার অফিসে যাই, বরের অফিস থেকে ছেলেকে নিয়ে এবার বাড়ি যাবো। তো চলো একদম কালকে দেখা হচ্ছে, আজকে আর ভিডিও বানানোর মতো এনার্জি নেই। তো রেডি হয়ে গেছি, এখনও টিকিট কনফার্ম হয়নি, এখন এসেছি মেচেদাতে। এখন একটু খাওয়া দাওয়া করে নিই, গিলতে হবে, না গিললে তো পেটে চলবে না। তো খাওয়া দাওয়াটা করে নিই। যে আমার মেয়ে রেডি হয়ে গেছে, এই যে সবাই রেডি হয়ে গেছে, এখন টিকিট কনফার্ম হয়নি, বলতে পারবো না যেতে পারছি কি পারছি না। তো চলো এখন পরে দেখা হবে। তো বন্ধুরা আমাদের সেদিন টিকিট কনফার্ম না হওয়ার জন্য আমরা বাড়ি চলে গিয়েছিলাম, আবার আমরা রেডি টেডি হয়ে আবার যাচ্ছি। আজকে একদম টিকিট কনফার্ম হয়ে গেছে, তাই আমরা আবার আজকে বেরিয়ে পড়েছি আমার বোনের বাড়ি যাওয়ার জন্য। তো তোমরা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিও। আজ আমাদের টিকিট কনফার্ম, আজ আমাদের টিকিট কনফার্ম। এবার আমি ড্রেসটা চেঞ্জ করবো, দিয়ে রেডি হয়ে যাবো।
কি হচ্ছে, কিটা বাস?
ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, চলো এবার যাওয়া যাক। আমাদের ট্রেন কলকাতা স্টেশন থেকে ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। এই যে আমার ছেলে, মা বাবু দেখি তোমাকে, আমার ছেলেও রেডি। তো চলো, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরাবো স্টেশনের উদ্দেশ্যে। কিন্তু একটা গাড়িতে তো যাওয়া সম্ভব নয়, তাই দুটো গাড়ি ভাড়া করা হয়েছে। দেখো ওই পেছনটায় আসতে মা বাবারা, আর একটা সামনের গাড়িটাতে আমরা সবাই বসে পড়েছি। তো দেখো এই যে আমরা এখন যাচ্ছি অন the way, ওই যে পেছনের গাড়িটা আসছে ওতে ওরা আছে, আর আমরা সামনের গাড়িটা আছে দেখে ওদের টাটা করছি। ওরা আমাদের গাড়িটাকে পেরিয়ে চলে যাচ্ছে, তাই ওদেরকে একটু টাটা করে দিলাম। ওই বাবা আর বোন টাটা করে দিল। তো চলো আমরা কতক্ষণে পৌঁছাই দেখি।
কি বিপদের মুখে পড়লাম দেখো দেখি, এইখানে আমাদের পুলিশ আটকে দিয়েছে। আমাদের ট্রেনের সময় আছে 11:45, আর এখানে পুলিশ আটকে কিছুটা সময় নষ্ট করে দিল। আর কেন পুলিশ আটকেছে তোমরা কি জানো? নিশ্চয়ই জানো না, আমি বলছি কারণটা কি। আমরা তো যাচ্ছি এখন মানে কলকাতার দিকে, আর ভাবছে এখন মানে ভোটের সময় তো ভাবছে কিছু মানে বোমা টোমা যদি থাকে সঙ্গে, তাই একটু চেকিং করার জন্য আমাদের গাড়ি আটকে একটু চেক টেক করে নিল। কি নাকা চেকিং বলে বাবা আমার জানা নেই। সেই চেকিং করার পর আমাদেরকে ছেড়ে দিয়েছে। এবার আমরা এখন রাস্তাতে যাচ্ছি। আর দেখো কি সুন্দর গাছপালাগুলো দেখে আমি একটু ভিডিও করে নিলাম যে এখনও কলকাতা শহরের বুকে গাছপালা আছে। যাই হোক, চলো এখন আমাদের যাওয়া যাক। আর যেতে যেতেই দেখো বালি ব্রিজ পেরাচ্ছি। বালি ব্রিজ পেরানোর সময় দেখতে পেয়ে গেলাম, মায়ের দর্শন করে নিলাম, দক্ষিণেশ্বর মায়ের মন্দিরটা দর্শন করে নিলাম। দেখো এই যে ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমরাও একটু মায়ের দর্শন করে নাও, আমিও একটু মায়ের দর্শন করে নিলাম। মানে মন্দিরের দর্শন, সরি মায়ের দর্শন তো পাওয়া যাচ্ছে না, মন্দিরের দর্শন বাইরে থেকে দর্শন হয়ে যাচ্ছে। তাই আর কি, মানে কি বলবো, মানে কখনো ভেতরে ঢোকার সুযোগই হয়নি। আগে একবার এসেছিলাম কিন্তু মন্দিরে সব কাজ তো আর একসঙ্গে করবো বললে হয় না, মায়ের কাছে আসতে হলে আর একটু সময় নিয়ে আসতে হয়। যবে মা সময় দিবে তবে মায়ের কাছে আসতে পারবো। এবার তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমরা কলকাতা স্টেশনের চত্বরের মধ্যে চলে এসেছি। আসলে কলকাতা স্টেশনটা হচ্ছে শিয়ালদা, সরি শিয়ালদা নয়, চিতপুর বলে একটা জায়গা আছে সেখানে। আর আমাদের আগের টিকিটটা হয়েছিল হাওড়া স্টেশন থেকে। সে টিকিটটা কনফার্ম না হওয়ার জন্য সব ক্যান্সেল করতে হয়েছিলো। একটা মাত্র টিকিট হয়েছিল আর এসি। এবার একটা টিকিটে তো আর সবাই যেতে পারবো না, 8 জন, তাই সেটা মানে ক্যান্সেল করে দিয়ে আবার টিকিট কাটতে হয়েছিলো, মানে তৎকাল টিকিট কেটে আমরা এখন কলকাতা স্টেশনে চলে এসেছি। আমাদের কলকাতা স্টেশনে ট্রেন আছে 11:45 দুপুরবেলা ছাড়বে। এই যে দেখো চলে এসেছে। এখানে দেখো একজন গোপাল ঠাকুর নিয়ে এসছে, গোপাল ঠাকুরকে নিয়ে যাবে, জার্নি করবে। যাই হোক, আমাদের এখনও ট্রেন কোন প্ল্যাটফর্মে দেবে এখনও দেয়নি, তো এবার দিয়ে দিয়েছে, অ্যানাউন্স করে দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দেবে। যে জম্বুতাই এক্সপ্রেস এতক্ষণ পরে এলো। আমাদেরকে 11:45-এ ট্রেন ছাড়ার টাইম ছিল, কিন্তু ট্রেন এসে দাঁড়িয়েছে কটার সময় জানো? 1:15-য়। ভাবো কতটা লেট এইখানে ট্রেনটা। তো যাই হোক, ট্রেনটা এসছে। আর আমাদের হচ্ছে সিট নাম্বার আছে M1। তো এগুলো সব স্লিপার, প্রথমের দিকে সব স্লিপার এই যাচ্ছে, এগুলো সব স্লিপার বগি আর কি, S1 S2 এইসব বগি। আর আমাদের আছে M1। চলো আমি আর এখানে বেশি ভিডিও করতে পারবো না, এখানে এগুলো রেখে দিই, মানে ফোনের ভিডিওটা বন্ধ করে আমাদের এখন ট্রেনের মধ্যে উঠতে হবে। তো দেখো এবার আমরা ট্রেনে উঠে পড়ছি, আমাদের ট্রেন ছেড়েও দিয়ে দিয়েছে। আর ট্রেনে বসে এখন আমার মেয়ে খেতেও শুরু করে দিয়েছে, কেননা খিদা পেয়েছে। সেই 8:30 9টার সময় ভাত খেয়ে বেরিয়েছি, তারপর তো তেমন কিছু খাওয়া হয়নি, তাই আমার মেয়ে বসে খেতে শুরু করে দিয়েছে।
কি করবে এটা কি ঘর পেয়েছে তো? আমি জানি না তুই খাবি না, মাকে দিয়ে দে।
আর এই যে এখানে আবার বিকেল টাইমে ট্রেনে এই যে নুডলস কিনে এখন আমার ছেলে আর মেয়েকে খাওয়াচ্ছে ওর বাবা। আর আমাদের এই যে এই নিচে একটা সিট আর ওর উপরের সিটটা পড়েছে, আর একটা এই সাইডে আপার সিট পড়েছে। তো সবার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে ছেলে মেয়েকে ওখানে ঘুম পাড়িয়ে দেওয়া হচ্ছে, নিচের সিটটা ফাঁকা আছে আর উপরে আমি এখন শুয়ে আছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। টাটা সবাইকে, গুড নাইট।